এই জন্য ভয় করে যে আপনাদেরকে আমি বললাম একটা কাজ করার, আপনারা আমার কথায় অবোধ শিশুর মতো বিশ্বাস করে নিলেন। আমি শেষ পর্যন্ত যদি করতে না পারি, তাহলে আমার কথায় এবং কাজে মিল না থাকার কারণে আমি ব্যক্তি হিসেবে মানুষের সামনে আমার ইজ্জতের ক্ষতি হতে পারে। শুধুই বলার জন্যই যদি বলতাম তাহলে এগুলোর তোয়াক্কা করতাম না। শুধুই আপনাদেরকে 9-6 বুঝিয়ে যদি আমি ভোটের আওয়াজ তুলতে চাইতাম, তাহলে আমি মনগত দিক থেকে এগুলোকে তোয়াক্কা করতাম না। কিন্তু আমার ভয় লাগে যা আমি করতে চেয়েছি, যা আমি করতে চাই, যা করব বলে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, তা সত্যিকার অর্থেই আমার যত কষ্টই হোক না কেন, আমার জীবনের উপর দিয়ে যত ঝড় ঝাপটাই যাক না কেন, যত পরিশ্রমই আমার করতে হয় না কেন, আমি আপনাদের এই বিশ্বাসের মূল্য শেষ পর্যন্ত কড়ায় গণ্ডায় দেওয়ার চেষ্টা করব। আস্থা মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ। টাকা দিয়ে আস্থা কিনা যায় না, সম্পদ দিয়ে বিশ্বাস পাওয়া যায় না, জবরদস্তি করে মানুষের মনে জায়গা পাওয়া যায় না, জোর করে মানুষকে বশীভূত করা যায় না। মানুষকে বশীভূত করতে গেলে, মানুষের অন্তরে জায়গা করে নিতে গেলে, মানুষের বিশ্বাস অর্জন করতে গেলে একটা মাত্রই পথ আছে, সেটা হলো কথায় এবং কাজে যখন আপনার মিল থাকবে, মানুষ আপনাকে মন থেকে গভীরভাবে ভালোবাসবে। আর সকালে একটা, দুপুরে একটা, বিকালে আরেকটা, এই যদি কথা হয় আর এই যদি ওয়াদা হয়, তাহলে তো কোনোদিনেই আমাদের ব্যক্তিত্ব বলতে আর কিছুই থাকবে না। আমি ভয় পাই। আমাদের কাছে এই চেয়ারটা একটা দায়িত্ব, আমাদের কাছে চেয়ারটা কোনো আরাম কেদারা নয়। আমাদের কাছে চেয়ারে বসে মানুষকে গরম দেখানোর কোনো হাতিয়ার নয়। চেয়ারটা আমাদের কাছে এক পাহাড় পরিমাণ বোঝা। কেন বোঝা জানেন? এত বড় বোঝা, এত বড় আমানত সত্যিকার অর্থেই যদি আপনারা আমার ঘাড়ে চাপিয়ে দেন, আর এই চাপানোর কারণে আমি যদি দুর্নীতির আশ্রয় নেই, আমি যদি মানুষের সম্পদ মেরে খাওয়ার আশ্রয় নেই, আমি যদি সরকারের টাকা নিজের পকেটে ঢুকিয়ে আত্মীয় স্বজনকে মোটা করার প্রজেক্ট নেই, আর আপনারা আমার উপর যে আস্থা এবং বিশ্বাস রাখবেন, রাখতে চাইছেন, কথায় বিশ্বাস করতে চেয়েছেন, আর আমি যদি বিশ্বাস ভঙ্গ করে একজন বিশ্বাস ভঙ্গকারীর তালিকায় নিজের নাম লেখাই, তাহলে দুনিয়াতে আমার যাই হোক আর নাই হোক, আদালতে আখেরাতে তার প্রতিটা প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। এই জন্য এই চেয়ারটা আমাদের কাছে ক্ষমতা না, এই চেয়ারটা আমাদের কাছে মানুষের বিশ্বাস রক্ষা করার একটা মাধ্যম। আমরা এই চেয়ারকে কখনো গরম মনে করি না, এই চেয়ারকে মনে হয় আমার কাছে একটা পরীক্ষা। কেন মনে হয় জানেন? আপনি আপনার আমানত আমাকে দিয়ে দিলেন, আমাকে তো পরীক্ষায় ফেলে দিলেন, আমি তো পরীক্ষায় পড়ে গেলাম। এখন আপনি আমাকে একটা বলেন, দেখেও না দেখার ভান করে চলে যেতে পারি, কিন্তু যখন আপনি আপনার আমানত আমার ঘাড়ে চাপিয়ে দিবেন, তখন তো আমি দেখেও না দেখার ভান করে চলে যেতে পারবো না। তখন তো আমাকে আনসার দিতে হবে, জবাব দিতে হবে। কাদের মতো জবাব দিতে হবে জানেন? প্রতিটা মানুষের জীবন একটা আমানত, প্রতিটা শিশুর জীবন একটা আমানত, প্রতিটা প্রতিবন্ধী ব্যক্তির জীবন একটা আমানত, প্রতিটা কৃষকের সম্পদ একটা আমানত, প্রতিটা মানুষের ব্যক্তিত্ববোধ একটা আমানত, প্রতিটা মানুষের ইজ্জত সম্মান একটা আমানত। এই আমানত যদি আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আমি কোনো মানুষের আমানত নিয়ে ছিনিমিনি খেলি, তাহলে আমার যে শাস্তি হবে, আমার যে অপমান হবে, আমার যে লজ্জা হবে, এই লজ্জায় দুনিয়াতে আমি নয় ছয় করে পার পেয়ে যেতে পারি, কিন্তু আল্লাহর দরবারে আমার পক্ষে জবাব দেওয়া সম্ভব হবে না। আমাদের কাছে চেয়ারটা এই জবাবদিহিতা, আমাদের কাছে চেয়ারটা বসে মানুষের বারোটা বাজানোর নাম না। চেয়ারে বসে আমার কলমের কারণে, আমার স্বাক্ষরের কারণে, আমার সিদ্ধান্তের কারণে যদি কারোর অধিকার খর্ব হয়, যদি দুঃখী দরিদ্র মানুষের জীবন বিপন্ন হয়, যদি দুর্নীতির আশ্রয় হয় আমার স্বাক্ষরের কারণে, যদি আমরা অফিসাররা দুর্নীতি করে আর আমি সেই দুর্নীতির সাক্ষী থাকি, তাহলে আমার ভয় হয় ওই আমার চোখে ফাঁকি দিয়ে দুর্নীতি করার কারণে তার সাক্ষী যদি আমার স্বাক্ষরের কারণে থেকে যায়, তাহলে এই দুর্নীতির দায় দায়িত্ব আমার ঘাড়েও কিছুটা হলেও বর্তাবে। আমি তো সেটা অ্যাভয়েড করতে পারবো না, আমি চাইলেই তো এখান থেকে নিজেকে বাঁচাতে পারবো না।
এই জন্য আমার কাছে ভয় হয়, নিজের সংসার, নিজের বাড়িঘর, নিজের বাপ মা, নিজের পেশা, এগুলোর বাইরে এত বড় আমানতদারিতার দায়িত্ব যদি আমার ঘাড়ে আসে, আমি আসলে এটা শেষ পর্যন্ত সঠিকভাবে পালন করতে পারবো কিনা, না পারার কারণে আযাবের মুখোমুখি হব কিনা, পরীক্ষার মুখোমুখি হব কিনা, আর ওই পরীক্ষায় আমি পাশ করতে পারবো কিনা, এই চিন্তা আসলে আমার নিজের মধ্যে, নিজের অন্তরে ভয়ানক ভূমিকম্পের মতো কম্পন হয়। কারণ আপনাদের এই আস্থা। আমি কি বলেছি ফেসবুকে, আপনারা মনে করছেন এটা উনি বলেছেন তাই হয়ে যাবে। কেন এই বিশ্বাস হলো? এই যে বিশ্বাস করেছেন তার মূল্য কিভাবে দিব আমি? এর মূল্য যদি আমি দুর্নীতি দেই, এর মূল্য যদি আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, এই মূল্য যদি আমি আপনাদের প্রত্যাশার আলোকে পরিপূর্ণ করতে না পারি, তাহলে তো এই দুনিয়াতেই আমার লানতি আর বেইজ্জতি ছাড়া কিছুই কপালে থাকবে না। সাংঘাতিক ব্যাপার। এই চেয়ার যারা এনজয় করতে চায়, এমপি মন্ত্রী হয়ে যারা এই চেয়ারে বসে চেয়ারের গরম দেখিয়ে মানুষের বারোটা বাজাতে চায়, মানুষকে যারা নির্যাতন নিপীড়নের সম্মুখীন করতে চায়, সরকারি টাকা যারা পকেটে ঢুকিয়ে চেয়ারে বসে আরামকে দাঁড়ায় বসে ভালো জীবন যাপন করতে চায়, আপনারা যারা আমার উপর আস্থা রাখতে চান, আমাদের দ্বারা সরকারি টাকার একটা পয়সা কোনোদিন তসরুপ করা সম্ভব নয়। আমরা এভাবে বড় হয়ে উঠি নাই, আমরা দেখি নাই কখনো যে অন্যের টাকা নিজের পকেটে ঢোকানো যায়, এটা কখনো ভাবি নাই, কখনো দেখে বড় হই নাই, দেখি নাই আমাদের আত্মীয় স্বজন, আমার পরিবারের লোককে কখনো দেখি নাই। আমার স্ত্রী বারবার আমার জিজ্ঞাসা করে, একটা বড় মাছ কিনলে জিজ্ঞাসা করে এত টাকা কই পাইলা, আমাকে আনসার দিতে হয়। I have to answer her. ওই স্ত্রী হলো নেক্সট স্ত্রী, যে আপনাকে আল্লাহর আযাবের ভয়ে অসৎ জীবন যাপন থেকে রক্ষা করার জন্য বারবার পাহারাদারের ভূমিকা পালন করে। এর চাইতে সতী স্ত্রী দুনিয়াতে আর হতে পারে না। টাকা এনে হঠাৎ করে 8 ভরি ওজনের সোনার বড়ি কিনে দিলেন, গহনা কিনে দিলেন, জিজ্ঞাসাও করলো না। একটা সরকারি চাকরি করেন, 8 ভরি ওজনের সোনার হার কিনতে টাকা লাগে 4 লক্ষ টাকা। ওই 4 লক্ষ টাকা কোথায় পেলেন? যে স্ত্রী জিজ্ঞাসা করে না, সেই স্ত্রী আপনাকে দুনিয়াতে এবং আখেরাতে মুক্তির সন্ধান দিতে পারবে না।
শুধু সম্পদ, শুধু সম্পদ, শুধু বাড়ি, শুধু গাড়ি, শুধু হার, শুধু গহনা, শুধু ব্যাংক, শুধু জমি, শুধু বিল, শুধু বাদল, এর পিছনে আমরা একদিনের জন্য নিজের জীবনের মূল্যবান সময়ের একটা মিনিটও আমরা খরচ করতে চাই না। আমরা চেয়েছি মানুষের উন্নয়ন, আমরা চেয়েছি সম্মিলিতভাবে ভাগ্যের পরিবর্তন। আমরা চাই আমাদের রাস্তাঘাটগুলো নতুন করে সেজে উঠুক। আমরা চাই আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, কবরস্থান, শ্মশানঘাট এগুলো নতুন সাজে সজ্জিত হয়ে উঠুক। আমরা চাই আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাক, তারা লেখাপড়া করুক, শিক্ষিত হোক, শহরে যাক, তারা চরিত্রবান হোক, তারা সততা শিখুক, তারা মিথ্যা থেকে দূরে সরে আসুক, তারা সত্যের পাবন্দি করুক। আমরা চাই আমাদের এলাকায় স্বাস্থ্যসেবা গড়ে উঠুক, হাসপাতাল গড়ে উঠুক, এমন হাসপাতাল গড়ে উঠুক যেখানে একজন বৃদ্ধ মানুষ, একজন প্রসূতি নারী, একজন শিশু, একজন আবাল বৃদ্ধ বনিতা, সে তার প্রাথমিক স্বাস্থ্যসেবা ফিরে পাক। এই কাজ করতে গিয়ে আপনারা যদি আমাকে মনে করেন উপযুক্ত লোক, আর আপনাদের এই বিশ্বাসের মূল্য দেওয়ার মতো যদি মনে করেন আমি সেই লোক, আপনাদের কথায় যা মনে হচ্ছে বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ যতদিন আমার জীবন থাকবে, যতদিন ব্যক্তিত্ব হিসেবে এই জগতে আমি বেঁচে থাকব, আপনাদের রেখে যাওয়া এই আস্থার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার চেষ্টা আমি করে যাব। এইটার জন্য পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, সাধনা করতে হবে। বক্তৃতা দিলে কাজ হবে না, বক্তৃতা দিয়ে গালাগালি করলে কাজ হবে না, দোষারোপ করলে কাজ হবে না, একজন আরেকজনের পিছে লেগে থেকে নির্যাতনের রাস্তা বেঁধে নিলে কাজ হবে না। একটাই কাজ হবে, এই দিরাই সাল্লার হিন্দু মুসলমান যে যেখানে আছি, যেভাবে আছি, যে অবস্থায় আছি, ধনী দরিদ্র যে যেভাবে আছি, যে হালতে আছি, যে অবস্থায় আছি, কৃষক শ্রমিক জনতা সবাই মিলে একসাথে দাঁড়িয়ে থেকে আমরা যদি একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা মরে যাব, আমরা কেউই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমাদের কর্মটা সারা জীবন বেঁচে থাকবে। আর এই কর্মের মাধ্যমেই দুনিয়াতে আমরা পুরস্কার পাবো, আখেরাতেও এই কর্মের মাধ্যমে আমরা ব্যক্তিগতভাবে একটা পুরস্কারের অংশীদার হব। আর যদি অসততার আশ্রয় নেই, মিথ্যার আশ্রয় নেই, প্রতারণার আশ্রয় নেই, ছলচাতুরীর আশ্রয় নেই, দুনিয়াতে নিতে পারবো, কিন্তু শেষ বিচারে জবাব দেওয়ার ক্ষমতা কারোই থাকবে না।
সবচাইতে সততার লোক তারাই যারা অদৃশ্য ভবিষ্যতে মৃত্যুর পরের জিন্দেগি সম্পর্কে যারা ভীত থাকে, মৃত্যুর পরে অপার জীবন ব্যবস্থা সম্পর্কে যারা ভীত থাকে, যারা জবাবদিহিতার মানসিকতা নিয়ে বড় হয়, যারা মনে করে দুনিয়ার জীবনই শেষ জীবন না, এরপরে আরেকটা স্থায়ী অনন্তকাল পার করতে হবে, ভালো কাজ করলে ডান দিকে যাবে, খারাপ কাজ করলে বাম দিকে যাবে, এই চিন্তা যাদের থাকে তারা কখনোই দুর্নীতির আশ্রয় নিতে পারে না। দুর্নীতি করে কি করবেন? টাকা জমাবে? জমা, শেষ পর্যন্ত ওই 3.5 হাত মাটি ছাড়া আর শ্মশান ঘাটে গিয়ে কাষ্ঠ হওয়া ছাড়া শেষ জিন্দিগিতে আর পুরস্কার বলতে কিছুই বাকি থাকে না। কি করব? ভাত খাবেন? ভাত খাবো তো টাকা জমিয়ে কয় কেজি চালের ভাত খাবো? দেখেন তো, অনেক বেশি ধনী লোক রাতে বাড়িতে ফিরে কাজ করার পরে কয় কেজি চালের ভাত খাইতে পারে একজন? আমার তো মনে হয় আমাদের মতো এরকম ভদ্রলোকরা রাতে টেবিলে বসে যে কয় ছটাক চালের ভাত খায়, তার চাইতে বেশি সারাদিন এই হাওরে কাজ করে, রফিনগরের হাওরে কাজ করে এরকম একজন কৃষক সারাদিন কাজ করে রাতের বেলা আমরা যে পরিমাণ ভাত খাই তার 3 গুণ ভাত তৃপ্ত সহিত সে খাইতে পারে। আর আমরা ভদ্রলোকরা আধা ছটাক চালের ভাত খাইলেই পেট মোটা হয়ে যাবে এই চিন্তায় অস্থির হয়ে যায়। আর ডায়াবেটিসে এমন করে ধরছে, ডাক্তার বলে দিছে অর্ধেকটা রুটির 4 ভাগের 1 ভাগ খাইতে হবে। আর ডাক্তার বলে দিছে ফজরের পরে এমন হাঁটা হাঁটতে হবে যেন শরীর দিয়ে ঘাম বাইরে হইয়া শরীর পর্যন্ত না ঘামলে জীবন পার হবে না। আর ওই যে সকালবেলা উঠে রফিনগরের হাওরে, কাইল্লাকোটার হাওরে, মেঘনা বারোগড়ে, মেঘনা নদীতে মাছ ধরতে যায়, ওর জীবনে ঘামের কোনো হিসাব করতে হয় না। ওর জীবনে এমন ভাবে ঘামে ডায়াবেটিস পিছন দিয়া, ওর পরিশ্রমের কারণে ডায়াবেটিস পিছন দরজা দেয়া লক্ষণ সেনের মতো এমনিই পালায় যায়। আর আমার আপনার জিন্দিগিতে ডায়াবেটিস এসে খালি ডাইন পকেটে ঢুকে আর বাম পকেটে ঢুকে, এমন কারবার আল্লাহ ফিট করে দিছে যে খানাও আছে, টেবিলও ভর্তি, গোস্তও আছে, মাংসও আছে, মাছও আছে, আলু ভর্তাও আছে, সাথে আবার মিষ্টিও আছে। খালি চোখ ঠাটায় একটা আবার খাইতে পারে না। ডাক্তার বলছে এগুলো খাইলে ডায়াবেটিসের 12টা বাজে যাবে।
আল্লাহর পরীক্ষা দেখছেন কি জিনিস? আল্লাহর পরীক্ষা এগুলা। আল্লাহ মানুষকে দুনিয়াতেই তার সীমাবদ্ধতা দিয়ে দেখিয়ে দিয়েছে, আসলে তুমি পরাক্রমশালী শক্তিধর নও। পরাক্রমশালী শক্তিধর, যার কোনো লিমিট নাই, যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই, যার কোনো মুখাপেক্ষিতা নাই, যার জান দরকার নাই, যার মাল দরকার নাই, যার টাকা দরকার নাই, যার বাড়ি দরকার নাই, যার গাড়ি দরকার নাই, এইরকম পরাক্রমশালী শক্তির মালিক একমাত্র হইল আল্লাহ তাআলা। আর বাকি সবই কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গায় ধরা আছে। দেখেন তো, অনেক ধনী লোক অট্টালিকায় বসবাস করে, এমন রোগ হয়েছে জগতের সব ডাক্তার গুলে দিলেও পরেও কাজ হচ্ছে না। দেখেন না এরকম লোক? তো আমি আপনাদেরকে অনুরোধ করে চলে যাই, আমাদের আরেকটা মিটিং থেকে খালি ফোন দিতেছে, একটা অনুরোধ করে চলে যাই। আমি বলেছিলাম আপনারা যে আস্থা এবং বিশ্বাসের কথা বলেছেন, আমি চেষ্টা করব এই আস্থা বিশ্বাসের জবাবটা যেন আমানতদারিতার সহিত দেওয়া যায়। এই জন্য আমার হয়তো কষ্ট হবে, আমার হয়তো পরিশ্রম করতে হবে, আমার হয়তো দিনকে রাত বানাইতে হবে, রাতকে দিন বানাইতে হবে, গভীর রাতে সজাগ থাকতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, রোদে শুকাইতে হবে। এই পরিশ্রমের পথ যদি আমাকে বেছে নিতে হয়, আপনাদের আস্থার জবাব পুঙ্খানুপুঙ্খভাবে দিয়ে আমি একটা নজির সৃষ্টি করতে চাইব যে এই ভাটি অঞ্চলেও, দিরাইশাল্লার ভাটি অঞ্চলে উন্নয়নের একটা নতুন তত্ত্ব বাস্তবায়ন করা সম্ভব।
কোন মার্কা আছে? সেই মার্কা আরো জোরে তাইলে বলো 12 তারিখ।
তো আমি আপনাদেরকে অনুরোধ করে চলে যাই, আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিয়ে চলে যাব। আপনারা যে আমার উপরে আস্থা রেখে আমাকে বিপদে ফেলতে চাচ্ছেন, আমাকে যে চাপ সৃষ্টি করছেন আমার উপরে, স্নায়বিক চাপ, আমি এখানে বসে বসে শুধু ভাবতেছি এই স্নায়বিক চাপ মোকাবেলা করব আমি কি করে। যদি আমাকে এই পথে আপনারা আনতে চান, এই পথে নিয়ে এসে আমার কাছ থেকে সার্ভিস নিতে চান, আমাকে দেয়া কাজ করাইতে চান, আমাকে কামলা নিয়োগ করতে চান, তাহলে আপনাদেরও কিছু দায় দায়িত্ব মাথায় তুলে নিতে হবে। এই দায় দায়িত্বটুকু আপনারা মাথায় তুলে নিতে পারবেন? 30 দিন সময় আছে, এই 30 দিনের দায়িত্ব আপনি পালন করবেন। 30 দিনের পরে 5 বছর দায়িত্ব আমি পালন করব। এই 5 বছরের দায়িত্বে আপনি দেখতে পাবেন, যদি আমি মিথ্যার আশ্রয় নেই, সততার আশ্রয় নেই, অন্যায়ের আশ্রয় নেই, প্রতারণার আশ্রয় নেই, দুর্নীতির আশ্রয় নেই, আপনারা আমাকে বাজারে দাঁড় করিয়ে সরাসরি আমার কাছ থেকে জবাবদিহিতা বুঝে নেবেন, আমাকে জবাবদিহিতার মুখোমুখি করবেন। আমিও তো একটা মানুষ, আমিও তো একটা রক্ত মাংসের মানুষ, আমারও তো ভুল হতে পারে, আমিও তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বাজে কাজের দিকে নজর দিতে পারি। এই জন্য আপনারা আমার কাছে ভাই বলেন, বন্ধু বলেন, জনগণ বলেন, মুরব্বী বলেন, ছোট ভাই পথে যেতে না পারি, মানুষের হক মারার পথে যেতে না পারি। আর 30 দিন সময় আপনারা নিজ দায়িত্বে দল মত নির্বিশেষে সকলকে সাথে নিয়ে আমরা দিরাইশাল্লার মাটিতে একটা নতুন নজির স্থাপন করব ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় আপনিও আছেন, আমিও আছি, সকলের অভিন্ন আত্মবিশ্বাসের ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, কাউকে অসম্মান নয়, কাউকে অশ্রদ্ধা নয়, কাউকে অপমান নয়, সকলকে সাথে নিয়ে মাতৃভূমি সাজাতে হয় সকলকে অংশগ্রহণ করে। মাতৃভূমি একা সাজানো যায় না, মাতৃভূমিকে একা ঠিক করা যায় না। মাতৃভূমির মালিক যারা, সকল শ্রেণী পেশার মানুষকে একসাথে নিয়ে মাতৃভূমিকে সাজাতে হয়। এটাই একমাত্র মন্ত্র। ভাগ করলে, যোগ বিয়োগ করলে মাতৃভূমি সাজানো যায় না। তো সকলে মিলে আমরা দিরাইশাল্লাকে একটা নতুন রূপে সাজিয়ে সারা Bangladesh এ একটা নজির দেখাতে চাই যে 300 আসন যে আছে, এই 300 আসনের মধ্যে দিরাইশাল্লা Bangladesh এ একটা মডেল সংসদীয় আসনে রূপান্তরিত হবে। সেই দিন আমরা মিলেমিশে উদযাপন করব, ব্যক্তি হিসেবে নয়, সকলে মিলে একসাথে, ইয়াংদের নিয়ে, বুড়াদের নিয়ে, যুবকদের নিয়ে, শিশুদের নিয়ে, প্রতিবন্ধীদের নিয়ে, থার্ড জেন্ডারের মানুষদেরকে নিয়ে, কৃষকদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে সকলে একসাথে আমরা উদযাপন করব। মাতৃভূমির সৌন্দর্য আমরা একসাথে উপভোগ করব। সেই দিনের অপেক্ষায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।